প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা সংখ্যার গল্প এই চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করতেছিলাম। তো এখন আমরা তোমাদের এই চ্যাপ্টারে দুইটা ম্যাজিক দেওয়া আছে, তিন কার্ডের ম্যাজিক এবং আমাদের প্রিয় নামে বয়স জানো এই নামে। তো এই ম্যাজিক দুইটা খুবই মজার, তো এইটাই আমি তোমাদের সামনে এই দুইটা ম্যাজিক আলোচনা করব। তো প্রথমে দেখি আমরা তিন কার্ডের ম্যাজিক। তো তিন কার্ডের ম্যাজিক বিষয়টা হচ্ছে এখানে আমাদের এক থেকে আট পর্যন্ত কার্ড থাকবে, আটটা কার্ড থাকবে টোটাল। আটটা কার্ডে আটটা অঙ্ক লেখা থাকবে এক থেকে আট পর্যন্ত, এখানে দেখতে পাচ্ছ। তো এই যে আটটা কার্ড, এই আটটা কার্ড থেকে আটটা কার্ড থেকে আমরা যে কোনো তিনটা কার্ড চুজ করব। তো তিনটা কার্ড নিব আর কি। তো এখানে একটা উদাহরণ দেওয়া আছে, এই যে দুই ছয় আর তিন, এই তিনটা কার্ড চুজ করা হয়েছে, এই যে এটা, এটা আর এটা। তো এই যে তিনটা কার্ড চুজ করা হয়েছে, তো এই তিনটা কার্ড থেকে আমাদের কি করতে হবে, সবচেয়ে বড় সংখ্যা এবং সবচেয়ে ছোট সংখ্যা তৈরি করতে হবে। তো এই যে দুই ছয় আর তিন নিয়ে আসলে সবচেয়ে বড় সংখ্যা গঠিত হচ্ছে ছয়শো বত্রিশ, আর সবচেয়ে ছোট সংখ্যা কত হবে দুইশো ছত্রিশ। তো এই যে এই দুইটা সংখ্যার যে পার্থক্য, এই পার্থক্য হবে হচ্ছে, যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা এখানে পাবো হচ্ছে এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ তিনশো ছিয়ানব্বই। তো এই তিনশো ছিয়ানব্বই এর মধ্যে জাস্ট আমাদের যে শেষের ডিজিটটা আমাদের কেউ বলে দিবে, কেউ একজন বলে দিবে, এবং এই বাদ বাকি দুইটা ডিজিট আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে বলে দিতে হবে। তো বিষয়টা এরকম, তুমি একজনকে এই আটটা কার্ড দেখাবা, এই আটটা কার্ডের মাঝে সে যে কোনো তিনটা কার্ড চুজ করবে। তো কোন তিনটা কার্ড চুজ করবে সেটা আমি জানবো না, আমাকে জানাবে না, তার মতো সে যে কোনো তিনটা কার্ড চুজ করবে। চুজ করার পরে সেই তিনটা কার্ড দিয়ে সে সবচেয়ে বড় সংখ্যা বানাবে এবং সবচেয়ে ছোট সংখ্যা বানাবে। বানানোর পরে বড় সংখ্যার মধ্য থেকে ছোট সংখ্যাটা বিয়োগ দিবে, দেওয়ার পরে আমার আমাকে জাস্ট এই যে একক স্থানীয় ঘরের এই অঙ্কটা বলে দিবে। বলে দেওয়ার পরে আমার কাজ হচ্ছে, আমি যেহেতু ম্যাজিক দেখাচ্ছি, আমি জাদু দিয়ে আসলে তাকে আহ আরো যে দুইটা, এই যে দশক স্থানীয় ঘরের অঙ্ক আর শতক স্থানীয় ঘরের অঙ্ক, এই দুইটা অঙ্ক আমাকে বলে দিতে হবে। তো এটাই আসলে আমাদের ম্যাজিক। তো দেখা যাক এটার আমরা রহস্য উদ্ঘাটন করি যে এটা আমরা কিভাবে ম্যাজিকটা বের করব। তো এই যে এখানে আমাদের আটটা কার্ড আছে, আমরা এই তিনটা বাদেও আর যে কোনো তিনটা কার্ড আসলে চুজ করি এক থেকে আটের মাঝে। সাপোজ আমি চুজ করলাম হচ্ছে চার, চার সাত পাঁচ, ইচ্ছা করে চার সাত পাঁচ। তো দেখি কি হয়। তো আমি যেহেতু চার আর চার পাঁচ সাত এই কার্ড চুজ করছি, তো এই কার্ডগুলো দিয়ে সবচেয়ে বড় সংখ্যা আমি তৈরি করি, তাহলে সাত পাঁচ চার হবে সবচেয়ে বড় সংখ্যা, আর সবচেয়ে ছোট সংখ্যা হবে চার পাঁচ সাত। তো এখন আমি বিয়োগ করব, একটার মধ্যে থেকে আর একটা বিয়োগ করব। তো বিয়োগ করলে কি পাচ্ছি, প্রথমে দেখো এখানে আমি পাবো সাত, তারপর পাবো এখানে হচ্ছে নয়, আর এইখানে দেখো এখানে এক চলে আসে, তো এখানে এক চলে আমি পাচ্ছি হচ্ছে দুই। তো একটা জিনিস খেয়াল করো, এই এইখানেও এই যে এখানেও আমাদের দশক স্থানীয় ঘরে আমাদের নয় আছে, অর্থাৎ আহ হ্যাঁ নয় আছে, এইখানেও দশক স্থানীয় ঘরে আমাদের নয় আছে। তো তুমি যে কোনো তিনটা কার্ড চুজ করো না কেন, যে কোনো তিনটা কার্ড দিয়ে গঠিত বড় আর ছোট সংখ্যার বিয়োগফলের যে আমাদের দশক স্থানীয় ঘরের মানে মাঝখানে সবসময় নয়ই পাবো আমরা। তো নয় আসলে কি জন্য পাচ্ছি আমরা যদি একটু চিন্তা করি তাহলে দেখো এই যে মাঝখানে সবসময় আমরা দেখতে পাবো যেটা হচ্ছে সবচেয়ে বড়ও না সবচেয়ে ছোটও না, এই অঙ্কটা সবসময় কি বসবে, মাঝখানে বসবে। এবং মাঝখানে বসার পরে যখন আমরা বিয়োগ করব, বিয়োগ করার সময় আমাদের এখানে এক চলে আসে, এক বেশি হয়ে যায়। কি জন্য? কারণ বড় সংখ্যায় বড় সংখ্যাটা যেটা সেটার এই একক স্থানীয় ঘরে থাকে হচ্ছে ছোট অঙ্ক, আর যেটা ছোট সংখ্যা সেটার এই একক স্থানীয় অঙ্কেই থাকে বড় অঙ্ক। এই জন্য আমাদের এক ধার করে নিয়ে এখানে আমরা চোদ্দ বানিয়ে বিয়োগ করেছিলাম, যেটা এখানে চলে আসে। এই জন্য আমাদের সব সময় মাঝখানে কত হয় বিয়োগ করার সময় নয় হবেই হবে। তাহলে দেখো শেষের একটা অঙ্ক বা ডিজিট আমাদেরকে বলে দিছে এবং আমরা এটা শিওর হইলাম যে মাঝখানের ডিজিটটাও আমাদের কত হবে, নয় হবে সব সময়। এখন আমাদের চিন্তার বিষয় হচ্ছে তাহলে এই যে শতক স্থানীয় ঘরে আসলে কত হবে। তোমরা যদি একটুখানি খেয়াল করো দেখো এই এখানে নয় আর ছয়ের পার্থক্য কত, নয়ের মধ্যে থেকে ছয় বাদ দিলে আমরা পাই তিন, এখানে সেই তিন হয়েছে। আবার এখানে একটু খেয়াল করো নয়ের মধ্যে থেকে সাত বাদ দিলে কত পাই দুই, সেই দুই এখানে বসছে। তো তোমরা যদি আরো কার্ড চুজ করো, চুজ করে দেখতে পাবা যে আসলে এই প্যাটার্নটাই ফলো করে। এই প্যাটার্নটা ফলো করার যথেষ্ট রিজন আছে, তো এটা তোমাদের এখন জানার দরকার নেই, তোমরা চাইলে এটা একটু বুদ্ধি খাটালেই বুঝতে পারবা। তো এখন আমরা তাহলে এই ম্যাজিকটা আশা করি সলভ করতে পেরেছো। তো এখন আমরা বয়স, একজনের বয়স বলে দিব, আমরা দুম করে একদম একদমের একজনের বয়স বলে দিব এবং এই বয়স জানার ম্যাজিকটা আসলে কিভাবে বলতে পারবো সেটা আমরা দেখব। তো এই ম্যাজিকটা দেখো তোমার ফ্রেন্ডদের সাথে এই ম্যাজিকটা তুমি শিখিয়ে দেখাইতে পারো, বা তোমার ফ্রেন্ডরা অনেকে হয়তো বা এটা শিখে যাবে, আর তোমার ফ্রেন্ডের বয়স তোমার বয়সের সমানই প্রায় হবে, তো এই জন্য বলাটা ইজি। তো তুমি এটা তোমার আত্মীয় স্বজনের সাথে এই ম্যাজিকটা দেখাইতে পারো, বয়সের ম্যাজিক। তো এটা আমরা কিভাবে করব? তো আমাদের কাজ হচ্ছে, প্রথমে হচ্ছে আমাদের কাজ হচ্ছে আহ আমরা আমি বলবো যে তোমার বয়সের সাথে, আমি একজনকে বলবো যে তোমার বয়সের সাথে দশ দিয়ে গুণ দাও। তো সে দশ দিয়ে গুণ দিয়ে একটা সংখ্যা পাবে, ধরো এই সংখ্যা, এই যে এইখানে এই সংখ্যাটা দেখাচ্ছে। তো তারপরে বলবো যে তোমার যে প্রিয় মানুষ আছে তার নামে যে কয়টা লেটার আছে বা বর্ণ আছে সে বর্ণ সংখ্যা দিয়ে নয় দিয়ে গুণ দাও, দিয়ে এই যে দুইটা সংখ্যা হয় এই দুইটা সংখ্যার বিয়োগ করো, বিয়োগ করে জাস্ট আমাকে এই বিয়োগ ফলটা, সবুজ কালার, এই বিয়োগ ফলটা আমাকে বলে দিবে, বলে দিলে আমি বয়স বলে দিব। তো তার আগে আমরা একটা জিনিস দেখি, একটা আইডিয়া নেই। ধরো আমার কাছে আছে হচ্ছে পাঁচ আছে, তো আমি কি করলাম, পাঁচকে আমি তিন দিয়ে গুণ দিলাম। পাঁচ থেকে আমি কি করলাম, দেখো আমি কি করি, পাঁচ গুণ তিন সমান আমি পাইছি হচ্ছে পনেরো। পাঁচ থেকে আমি পনেরোতে গেছি। তারপরে আমি একটা কাজ করছি, এর সাথে আমি হচ্ছে চার পনেরো থেকে চার বিয়োগ দিছি। পনেরো থেকে আমি কি করলাম, এই পনেরো থেকে চার বিয়োগ দিয়ে কত পাইছি, এগারো পাইছি। ওকে, তো একটা জিনিস খেয়াল করো, এই যে আমাদের প্রথমে ছিল পাঁচ, এই পাঁচ থেকে আমি সর্বশেষ পৌঁছাইছি হচ্ছে এগারোতে। তো আমি এই এগারোতে যাওয়ার জন্য আমি দুইটা ধাপ অতিক্রম করছি। আমি প্রথমে হচ্ছে পাঁচকে তিন দিয়ে গুণ করছি, গুণ করে আমি পনেরো পাইছি, এটা একটা ধাপ। আবার কি করছি, আমি বিয়োগ করছি, পনেরো থেকে চার বিয়োগ করছি, করে এগারো পাইছি। তাহলে আমি দুইটা ধাপে পাঁচ থেকে এগারোতে গেছি। এখন তুমি যদি এই এগারো থেকে পাঁচে যেতে চাও, মানে উল্টা, তুমি ধরো সামনের দিকে একটা রাস্তায় গেছো, তুমি যদি পিছনের দিকে আসতে চাও তাহলে তুমি যা যা করে গেছো তার উল্টা কাজগুলা করতে হবে, উল্টা কাজগুলা করতে হবে এবং সর্বশেষ থেকে প্রথম দিকে করতে হবে। আমার কথাটা বুঝো নাই তো আমি বুঝাচ্ছি। তো প্রথমে তুমি কি করছিলা, তুমি পাঁচ থেকে পনেরোতে যাওয়ার সময় প্রথমে তিন দিয়ে গুণ করছিলা, তারপরে কি করছিলা, বিয়োগ করছিলা, চার দিয়ে বিয়োগ করছিলা। তাহলে দেখো তুমি প্রথমে গুণ করছো, তারপর বিয়োগ করছো, করে ধরো এই পাঁচ থেকে তুমি কোথায় গেছো, এগারোতে চলে গেছো। এখন এগারো থেকে পাঁচে আসার জন্য তোমাকে প্রথমে এই যে বিয়োগ, সর্বশেষ বিয়োগ করছিলা, বিয়োগের বিপরীত কাজটা করতে হবে। বিয়োগের বিপরীত কাজটা হচ্ছে যোগ, এই যোগটা প্রথমে করতে হবে, আর যে গুণের বিপরীত হচ্ছে ভাগ, তারপরে করতে হবে হচ্ছে ভাগ। তার মানে তুমি এখন এই যে এই দিক থেকে এই দিক যাবা। ওকে, তাহলে দেখো এগারো থেকে প্রথমে আমাদের কি করতে হবে, আমি যোগ, যেহেতু এই তুমি রাস্তায় এই পাশে থেকে এই পাশে গেছিলে, এখন এই পাশ থেকে এই পাশে যাবা, তো প্রথমে যোগ করতে হবে। আমি কত যোগ করব এগারোর সাথে, যত বিয়োগ করছিলাম তত যোগ করব, তাহলে চার যোগ করব, তাহলে আমরা পাই হচ্ছে পনেরো। এবার আমাদের কি করতে হবে, ভাগ করতে হবে। আমি গুণ করছিলাম তিন দিয়ে, তাহলে তিন দিয়ে ভাগ করবো এই পনেরোকে। পনেরো ভাগ তিন সমান আমরা কিন্তু এই যে পাঁচ পেয়ে গেছি। তাহলে আশা করি বুঝতে পেরেছো, আমি যদি কতগুলো প্রক্রিয়ার মাধ্যমে একটা সংখ্যা থেকে আর একটা সংখ্যাতে যাই, তাহলে যে সংখ্যাতে পৌঁছাইছি ওই সংখ্যা থেকে মূল সংখ্যায় পৌঁছানোর জন্য আমাকে কি করতে হবে, আমি যে যে কাজগুলো করে গেছি ওই কাজগুলো সর্বশেষ যেটা করছি সেটা থেকে শুরু করে তার আগে যেটা করছি তার আগে যেটা করছি সেইভাবে আমাদেরকে পিছনের দিকে আসতে হবে। এবং যোগ থাকলে আমাদের বিয়োগ করতে হবে, বিয়োগ থাকলে যোগ করতে হবে, গুণ থাকলে ভাগ করতে হবে, ভাগ থাকলে গুণ করতে হবে। তাহলে আমরা মেইন সংখ্যাটাতে, আসল সংখ্যাটাতে পৌঁছাবো, পৌঁছাতে পারবো। তো এটা বোঝানোর কারণ হচ্ছে এইখানে এই আইডিয়াটাই আমরা কাজে লাগাবো, এটা আমরা খুব ভালোভাবে বুঝবো, এমনি এমনি করে ফেললাম আর হয়ে গেল এটা না। তো দেখো তোমার বয়স সাপোজ হচ্ছে, আমি কয়েকটা এক্সাম্পল নিয়ে নিই তাহলে এটা এখন তোমাদের খুব ইজিলি বুঝতে পারবে। তোমার বয়স সাপোজ তেরো বছর, তো তেরোর সাথে তো তেরোর সাথে দশ গুণ দিলে কত হয়? তেরোর সাথে গুণ দশ গুণ দিলে হয় হচ্ছে একশো তিরিশ। ওকে, একশো তিরিশ হইলে এখন ধরো তোমার আহ প্রিয় একটা মানুষ আছে, তার আহ নামে তিনটা লেটার আছে, ধরো নাম যে কোনো একটা নাম, তিনটা বর্ণর অনেক নামই পেতে পারবা। ওকে, ধরো আহ তিন বর্ণের রিয়াদ নামের একটা তোমার বন্ধু আছে, তিনটা বর্ণ আছে এখানে। তো যেহেতু প্রিয় মানুষ, তাকে তাহলে তিন কি তিনের সাথে নয় গুণ দিতে হবে, এখানে বলা আছে আমাদের, তাহলে হবে সাতাশ। তাহলে এখান থেকে যদি তুমি কি করো, এই সাতাশ বিয়োগ করো, দেখা যাবে তুমি কত পাবা, একশো তিন। ওকে, এখন এই একশো তিন সংখ্যাটা তোমাকে জানাবে, এখন আহ, তুমি তোমার টিচারকে জানাবা, তোমার টিচার তোমাকে আসলে বয়সটা বলে দিবে। তো দেখো এই একটা এক্সাম্পল গেল, আমি আর একটা এক্সাম্পল নিয়ে ফেলি। সাপোজ আমার বয়স হচ্ছে বাইশ বছর, এটা আমার বয়স। তো এটাকে দশ দিয়ে গুণ দিলে আসলে হয় হচ্ছে দুইশো বিশ। প্রথমে দশ দিয়ে গুণ দিতে বলেছে এখানে আমাদের, এই জন্য আমরা দিচ্ছি। এবং তারপরে ধরো আমার আরেকটা মানুষের প্রিয় মানুষের নাম হচ্ছে পাঁচ, পাঁচ বর্ণের, তাহলে সেটা আসে পাঁচ গুণ, আমরা যদি নয় করি তাহলে আমাদের পঁয়তাল্লিশ আসে। তো তাহলে এখান থেকে আমরা বাদ দিব হচ্ছে পঁয়তাল্লিশ। যদি পঁয়তাল্লিশ বাদ দেই তাহলে আমাদের কত থাকে, আমরা একশো পঁচাত্তর থাকে। ওকে, একশো পঁচাত্তর কিন্তু থাকে। তাহলে এই একশো পঁচাত্তর আমি শিক্ষককে বলে দিব, শিক্ষক আমার বয়স বলে দিবে। তো একটা জিনিস খেয়াল করো, এই যে শেষে হচ্ছে তিন আছে, তাহলে দেখো আমি এই, এই প্রসেসটার জন্য আমি প্রথমে কি করতেছি, প্রথমে হচ্ছে একটা সংখ্যা নিছি, মানে আমার বয়স তেরো, এই সংখ্যা নেওয়ার পরে গুণ করছি, গুণ করার পরে আবার একটা সংখ্যা বিয়োগ করে দিছি। তাহলে প্রথমে গুণ করছি, পরে বিয়োগ করছি। তাহলে আমি যদি একশো তিন থেকে তেরো পেতে চাই, তাহলে আমাদের প্রথমে কি করতে হবে, আমাদের যোগ করতে হবে কোনো একটা সংখ্যা, কোনো একটা সংখ্যা মানে যে সংখ্যা বিয়োগ করছিলাম সেটাই যোগ করতে হবে, তারপরে আবার ভাগ করতে হবে। তাহলে এখন, এখন কথা হচ্ছে আমি বুঝবো কেমনে যে আমাকে এই সাতাশি যোগ করতে হবে, সাতাশ তো আমাকে বলবে না। তো তাহলে আমাদের বুদ্ধি হচ্ছে, দেখো একটা জিনিস খেয়াল করো, এই যে তিন আছে, তিনের সাথে নয় গুণ দিলে দেখো সাতাশ পেয়ে যাবা, মানে শেষ অঙ্ক। আবার এই যে এখানে আমি একশো পঁচাত্তর বলে দিছিলাম, একশো পঁচাত্তরের শেষে পাঁচ আছে, পাঁচের সাথে নয় গুণ করলে আসলে আমরা পঁয়তাল্লিশ পাই। তাহলে আমাদের এই ম্যাজিকটার রহস্য হবে হচ্ছে আমরা শেষ অঙ্ক নিব, শেষ অঙ্ক দিয়ে নয়ের সাথে গুণ করব, তাহলে কত হয় একশো, এই শেষে তিন আছে, তাহলে তিনের সাথে নয় গুণ করলে কি হয় আমাদের হচ্ছে সাতাশ হয়। এই সাতাশ প্রথমে আমরা কি করব, যোগ করব। সাতাশ যোগ করলাম, তাহলে দেখো এই একশো তিনের সাথে একশো তিনের সাথে সাতাশ যোগ করলে আমাদের হবে হচ্ছে একশো তিরিশ।
তো আমি যোগ করছি, এখন আমাদের কাজ হচ্ছে ভাগ করা, কারণ আমি প্রথমে গুণ করছিলাম, সর্বশেষ বিয়োগ করছিলাম। তো এখন একশো তিরিশকে কত দিয়ে ভাগ দিব? যত দিয়ে গুণ করছিলাম তত দিয়ে ভাগ দিব। আসলে গুণ করা হয়েছিল দশ দিয়ে, তাহলে আমাদের আসবে হচ্ছে তেরো। এইভাবে আসলে আমরা বয়সটা পেয়ে যাব। তো এই ক্ষেত্রেও একইভাবে আমরা পেয়ে যাব। এখানে একশো পঁচাত্তর আছে, তো তাহলে প্রথমে আমাদের যোগ করতে হবে। কত যোগ করব আমরা? এই যে শেষে পাঁচ আছে, তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ যোগ করব, তাহলে আমরা পেয়ে যাব হচ্ছে দুইশো বিশ। দুইশো বিশ পাওয়ার পরে আমরা কি করব? আমাদের এখন দুইশো বিশকে ভাগ দিতে হবে। কত দিয়ে ভাগ দিতে হবে? যেহেতু দশ দিয়ে গুণ করছিলাম এই জন্য ভাগ দিতে হবে দশ দিয়ে। তাহলে আমরা কত পেয়ে যাই? বাইশ পেয়ে যাই। তো এইভাবে আসলে আমরা বয়সটা পেয়ে যাব। তাহলে আমাদের যখন একটা সংখ্যা বলে দিবে, ওই সংখ্যার শেষের অঙ্ক দেখব। ধরো আমাদের বললো হচ্ছে একশো ছেচল্লিশ বলে দিল, বা যে কোনো একটা সংখ্যা বললো শেষে ছয় আছে, এরকম বললে আমরা ওই ছয়টা নিব, ছয়ের সাথে নয় গুণ দিব, তাহলে ছয় নং চুয়ান্ন হয়, চুয়ান্নটা ওই সংখ্যাটার সাথে যোগ করব, যোগ করে দশ দিয়ে জাস্ট ভাগ করে দিব, তাহলে আমরা আসলে আসল বয়সটা পেয়ে যাব। তো আশা করি ম্যাজিক দুইটা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। এই ম্যাজিকগুলো তুমি তোমার ফ্রেন্ড বা ফ্যামিলির সাথে অ্যাপ্লাই করতে পারো বা তাদেরকে দেখাইতে পারো। আর অবশ্যই চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ সবাইকে।